হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সৌদি আরবের আজকে দেখাবো যে মরুভূমি কীরকম। আসলে বিষয়টা হলো সৌদি আরব নামই তো মরুভূমি, বিশাল মরুভূমি, বিস্তীর্ণ মরুভূমি। আসলে বিশাল মরুভূমিগুলো এরকম একটা মরুভূমি যে এখানে সবুজ বলতে কিছু নাই, যা আসে শুধু পাথর আর বালু। তো আমরা এক জায়গায় ঘুরতে গেছিলাম, একটা লেক পার্কের নাম। তো লেক পার্কে যাওয়ার সময় এই ভিডিওটা করলাম। আসলে মানে চারপাশে আপনার মানে এত বড় বড় যে পাহাড় মরুভূমিগুলা, দু চোখের কিনারে চাইলে কিছু দেখা যায় না, এদিক থেকে সেদিকে মনে করেন যে শুধু মরুভূমি আর মরুভূমি। তাই আজকে এই ভিডিওটা করলাম, খুবই ভালো লাগলো। আসলে কি মরুভূমিতে খুব গরম তো, আর এখন তো গরমের দিন, তাই অনেক গরম চলতেছে। মাঝে একটু ঠান্ডাও ছিল, বাংলাদেশের থেকে সৌদি আরবে অনেক কম গরম ছিল, কিন্তু এখন ইদানিং গরম বাড়তেছে, তাপমাত্রা অলরেডি ছত্রিশ ডিগ্রি সাতত্রিশ ডিগ্রি চলতেছে। তো বাংলাদেশেও এরকম চলতেছে, তাই কিন্তু তারপরেও এদেশে তো বুঝে নেই কীরকম গরম। তো অনেক গরম এদেশেও চলতেছে মোটামুটি। গরম আগে ছিল না, এখন বাড়তেছে। তো সামনেও হয়তো গরম বাড়বে, কারণ সৌদি আরবে তো অনেক গরম। তো যাওয়ার পথে মনে করেন এই ভিডিওটা করলাম, কারণ খুবই ভালো লাগছে ভিডিওটা করার সময়, কারণ দুই পাশে যে পাহাড় মরুভূমিগুলা দেখতে খুবই ভালো লাগে। তো আমরা সেই লেকের কাছাকাছি অলরেডি চলে আসলাম। এই এটা হলো সেই লেক। আসলে ওই যে পানি দেখা যাইতেছে, আসলে বিষয়টা হলো সৌদি আরবের মতন জায়গায় যদি পানি দেখা যায়, এরকম সাগর নদী দেখা যায়, আসলে খুব ভালো লাগে। তাই আমরাও একটু ঘুরতে আসলাম দেখতে যে আসলে জায়গাটা কি সুন্দর। এটাই সেই পার্ক, আমরা সেই পার্কের সামনে আছি। আমরা পার্ক দিয়ে চলে যাইতেছি, সামনে আর একটা পার্ক আছে, ওই পার্ক থেকে ঘুরে আসার পর তারপর এই পার্কে ঘুরুম। আল্লাহ হাফেজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত।